ট্রেন থামিয়ে মহাখালী রেলগেটে শিক্ষার্থীরা অবরোধ করছেন। তাদের যে এক দফা দাবি, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবিতে। দর্শক, সরাসরি আপনাদেরকে যুক্ত করছি মহাখালী রেলগেট থেকে। দর্শক, দীর্ঘ 6 দিন ধরেই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের যে অবরোধ এবং অনশন সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তাদের যে এক দফা দাবি, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। এবং এই অনশনে দীর্ঘ 6 দিন ধরে বেশ কয়েকজন শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকজন শিক্ষার্থী কিন্তু হাসপাতালে ভর্তি ছিলেন এবং যারা সুস্থ হয়েছেন এবং তারা কিন্তু আবারও এই অনশনে অংশগ্রহণ করেছেন। ঠিক আজকে দুপুর থেকে তারা তাদের এই অনশন কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দর্শক, শিক্ষার্থীদের সাথে যেমনটি কথা হয়েছিল যে তারা জানিয়েছিলেন যে প্রথমে মহাখালী যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে তারা অবস্থান করবেন, কিন্তু পরে আইন শৃঙ্খলা বাহিনী সেই মহাসড়কে অবস্থান দেখে শিক্ষার্থীরা মহাখালী যে রেলগেট রয়েছে সেই রেলগেটে তারা অবস্থান করছেন এবং তাদের এই যে অবরোধ, সেই অবরোধ তারা চলমান রয়েছে শিক্ষার্থীদের। দর্শক, একটু ট্রেনের অবস্থান যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, যে তার আগে একটু জানাতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছেন এই রেলগেটের মধ্যে, তারা অবস্থান করছেন এবং দুই পাশে বেশ কয়েকটি প্লাটুন রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীদের। এবং অন্যদিকে কমলাপুর স্টেশন থেকে একটি ট্রেন আসার পথেই কিন্তু তারা এই মহাখালী যে রেলগেট রয়েছে সেই মহাখালী রেলগেটে শিক্ষার্থীরা অবস্থান করেন এবং অবস্থান করার পর্যায়ক্রমে কিন্তু ট্রেনটি মহাখালী যে রেলগেটের যে কর্মরত রেল লাইনের যারা রয়েছেন তারা এবং সে সাথে শিক্ষার্থীরা ট্রেনটিকে তাদের যে লাল পতাকা রয়েছে সেই পতাকা দিয়ে তারা থামিয়ে দিয়েছেন। এতে করে জনদুর্ভোগে পড়েছেন অসংখ্য সাধারণ মানুষ। সে সাথে ট্রেনে যে সকল যাত্রী রয়েছেন তারাও কিন্তু দুর্ভোগের সম্মুখীন হয়েছেন, দুর্ভোগে ভুগছেন তারাও। এবং অন্যদিকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর থেকে আগত যে ট্রেনটি, সেই ট্রেনটি কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে রেল লাইনের উপরেই এবং শিক্ষার্থীরা অবস্থান করছেন। ঠিক শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন মহাখালী যে রেলগেট রয়েছে সেই রেলগেটে।